নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হলো অমিত শাহ যে নতুন যে বিলটা নিয়ে এসেছে, যেসব মন্ত্রীরা 30 দিন ধরে জেলে থাকবে তাদের মন্ত্রিত্ব পদ ছেড়ে দিতে হবে। যদি না তারা 30 দিনের মধ্যে জামিন হতে পারে তো তাদের মন্ত্রিত্ব পদ ছেড়ে দিতে হবে। এর মধ্যে আওতায় পড়ছে মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং মন্ত্রীগণ। তো মুখ্যমন্ত্রী তো আমাদের মমতা, জানি একদম মূর্খমন্ত্রী। তো প্রধানমন্ত্রীও তো আছেন, কোথায় বিজেপির কেউ তো প্রতিবাদ করছেন না। আসলে এবারে চোরেদের মানে খুব ফাটছে না, চোরেদের খুব ফাটছে। চুরি মানে চুরি করে করে বেঁচে যেত, এবারে পুরো জেলেও যাবে প্লাস মন্ত্রিত্বও যাবে। ছি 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 ছি, আরও প্রতিবাদ করছে, ছি।